এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারা বা চেকের মামলায় কিভাবে সাজা হয়, আদালত কিভাবে সিদ্ধান্ত নেয়, আমরা একটা চেকের মামলায় দেখব যে কিভাবে আদালত একটা পূর্ণাঙ্গ রায় দিয়েছে এবং এই মামলায় কিভাবে কিভাবে সাজা হচ্ছে, আদালতে কি কি ঘটনা ঘটছে, আমরা এই রায়ের মাধ্যমে সেটা দেখব। জেলা সিরাজগঞ্জ, মোকাম যুগ্ম দায়রা জজ সিরাজগঞ্জ। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আবুল কালাম, যুগ্ম দায়রা জজ সিরাজগঞ্জ। রায়ের তারিখ পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মোতাবেক রোজ রবিবার বাইশ মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। এসসি মামলা নম্বর দুশো বত্রিশ দু হাজার বিশ, সিআর মামলা নম্বর একশো বাষট্টি দু হাজার উনিশ সিরাজগঞ্জ। রাষ্ট্রবনাম আসামি মোহাম্মদ লাবু ইসলাম। চার্জ গঠন করা হয়েছে the Negotiable Instrument Act eighteen eighty ওয়ানের একশো আটত্রিশ ধারায় আওতায় চার্জ গঠন করা হয়। রাষ্ট্রপক্ষে আছেন বিজ্ঞ এপিপি জনাব বাউল সরকার, আসামি পক্ষে আছেন বিজ্ঞ কৌঁসুলি জনাব মোহাম্মদ সুজন ইসলাম। নালিশকারী অথবা রাষ্ট্রপক্ষের মামলার সংক্ষিপ্ত বিবরণ এই যে, আসামি নালিশকারীর পাওনা চব্বিশ লক্ষ টাকা পরিশোধের জন্য গত আটাইশ এক দু হাজার উনিশ তারিখে সোনালী ব্যাংক লিমিটেড সিরাজগঞ্জ শাখা সিরাজগঞ্জের চলতি হিসাব নম্বর এত এর বিপরীতে এত নম্বর চেক নালিশকারীকে প্রদান করেন। নালিশকারী চেকটি সংশ্লিষ্ট ব্যাংকে উপস্থাপন করা হলে অপর্যাপ্ত তহবিলের কারণে গত তিরিশ এক উনিশ তারিখে ডিসঅনার হয়। অতঃপর গত একত্রিশ এক উনিশ তারিখে ইস্যুকৃত লিগ্যাল নোটিশ গত বারো এক উনিশ তারিখে যথারীতি জারি হলেও পাওনা টাকা পরিশোধ না করায় বা কোনো যোগাযোগ না করায় নালিশকারী গত আঠারো তিন উনিশ তারিখে অত্র নালিশ দায়ের করেন। বিচার্য বিষয়, আসামি কর্তৃক নালিশকারীকে দেওয়া চেক আসামির হিসাবের অপর্যাপ্ত তহবিল বা অন্য কোনো আইনানুগ কারণে ডিসঅনার হয়েছে কিনা। রাষ্ট্রপক্ষ আসামি মোহাম্মদ লাবু ইসলামের বিরুদ্ধে the Negotiable Instrument Act eighteen eighty one এর একশো আটত্রিশ ধারায় শাস্তিযোগ্য অপরাধের অভিযোগে সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে কিনা। বাদীপক্ষে উপস্থাপিত সাক্ষীর বক্তব্য নিম্নরূপ। পিডব্লিউ এক হিসেবে মোহাম্মদ সাইদুল ইসলাম তার জবানবন্দিতে প্রকাশ করেন, আমি মামলার অভিযোগকারী বাদী আসামি মোহাম্মদ লাবু ইসলাম আমার পাওনা বাবদ গত আটাইশ এক উনিশ তারিখে সোনালী ব্যাংক লিমিটেড সিরাজগঞ্জ শাখা সিরাজগঞ্জ এর সঞ্চয় হিসাব নম্বর এত এর বিপরীতে চব্বিশ লক্ষ টাকা মূল্যের এত নম্বর একটি চেক নালিশকারীকে প্রদান করলে অপর্যাপ্ত তহবিলের কারণে সংশ্লিষ্ট ব্যাংক তা গত তিরিশ এক উনিশ তারিখে ডিসঅনার হবার প্রেক্ষিতে আসামির প্রতি গত একত্রিশ এক উনিশ তারিখে ইস্যুকৃত লিগ্যাল নোটিশ গত বারো দুই উনিশ তারিখে যথারীতি জারি হলেও পরবর্তীতে আইন নির্ধারিত সময়ের মধ্যে আসামি কোনো যোগাযোগ না করায় গত আঠারো তিন উনিশ তারিখে অত্র মামলা দায়ের করেছি। এই সেই লিখিত অভিযোগ ও তাতে আমার স্বাক্ষর প্রদর্শনী এক বাই এক।
এই সেই ডিজঅনারকৃত cheque, dishonour slip, legal notice, ডাক রসিদ ও প্রাপ্তি স্বীকারপত্র। আসামি আজ বিজ্ঞ আদালতে হাজির নাই। আমি বিচার চাই। আলোচনা ও সিদ্ধান্ত। বিচার্য বিষয় এক এবং দুই। আলোচনা সিদ্ধান্ত গ্রহণের সুবিধার্থে পরস্পর সম্পর্কযুক্ত হওয়ায় বিচার্য বিষয় দুইটি একত্রে নেওয়া হলো। রাষ্ট্রপক্ষ তাদের মামলা প্রমাণের জন্য কেবলমাত্র একজন সাক্ষী জনাব সাইদুল ইসলাম শাহকে আদালতে উপস্থাপন করে তার মৌখিক সাক্ষ্য পরীক্ষা করলে আসামি পক্ষ হতে জেরা করা হয়নি। এছাড়া আসামির বিরুদ্ধে আনীত অভিযোগের সমর্থনে উক্ত সাক্ষী কর্তৃক উপস্থাপিত এবং বিধি মোতাবেক প্রমাণিত প্রাসঙ্গিক কাগজপত্র প্রদর্শনী দুই থেকে ছয় নং হিসাবে চিহ্নিত হয়েছে। রাষ্ট্রপক্ষে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণসহ নথি পর্যালোচনা করে দেখা যায় যে নালিশকারী পক্ষে পিডাব্লিউ এক হিসাবে বাদী জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম শাহ তার জবানবন্দিতে লিখিত নালিশের বর্ণনার সমর্থনে উল্লেখ করেন যে পাওনা পরিশোধের উদ্দেশ্যে আসামি কর্তৃক প্রদত্ত গত আঠাইশ এক উনিশ তারিখে চব্বিশ লক্ষ টাকা মূল্যের একটি চেক অপর্যাপ্ত তহবিলের কারণে গত তিরিশ এক উনিশ তারিখে ডিজঅনার হবার প্রেক্ষিতে গত একত্রিশ এক তারিখে ইস্যুকৃত লিগ্যাল নোটিশ আসামির প্রতি গত বারো এক উনিশ তারিখে যথারীতি জারি হলেও আসামি কোনো যোগাযোগ না করায় নালিশকারী গত আঠারো তিন উনিশ তারিখে অত্র মামলা দায়ের করেন। এছাড়া উক্ত সাক্ষী লিখিত অভিযোগ, ডিজঅনারকৃত cheque, dishonour slip, legal notice, ডাক রসিদ ও প্রাপ্তি স্বীকারপত্র সহ প্রাসঙ্গিক কাগজপত্র বিধি মোতাবেক প্রমাণ করেছেন। রাষ্ট্রপক্ষের উপস্থাপিত মৌখিক এবং দালিলিক সাক্ষ্য প্রমাণ একত্রে পর্যালোচনা করলে আসামির বিরুদ্ধে আনীত অভিযোগের সত্যতা বিষয়ে একটি পরিষ্কার চিত্র পাওয়া যায়, যা খণ্ডনের উদ্দেশ্যে চূড়ান্ত বিচারামলে আসামিপক্ষ আদালতে উপস্থিত থেকে রাষ্ট্রপক্ষের একমাত্র সাক্ষীকে জেরা করেন নাই এবং পাওনা টাকা পরবর্তীতে পরিশোধ করার বিষয়টি আসামিপক্ষ প্রমাণ করতে পারেন নাই। তাছাড়া অদ্য রায় প্রচারের সময় আসামি পলাতক থাকায় অতি সহজেই অনুমিত হয় যে আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ সঠিক এবং তা প্রমাণিত হলে তার শাস্তি হতে পারে বিবেচনা করে সে আত্মগোপন করেছে। নথি পর্যালোচনায় আরও দেখা যায় যে নালিশকারী অথবা রাষ্ট্রপক্ষ আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণের ক্ষেত্রে the Negotiable Instrument Act eighteen eighty ওয়ানের একশো আটত্রিশ ধারায় যেসব শর্তের কথা বলা হয়েছে তা যথাযথভাবে অনুসরণ করেছে। এমতাবস্থায় সার্বিক বিবেচনায় বলা যায় যে আসামি মোহাম্মদ লাবু ইসলাম কর্তৃক গত আঠারো আঠাইশ এক উনিশ তারিখে পাওনা টাকা পরিশোধের উদ্দেশ্যে নালিশকারীকে প্রদত্ত এত নম্বর চেকটি সোনালী ব্যাংক লিমিটেড সিরাজগঞ্জ শাখা সিরাজগঞ্জ এর চলতি হিসাব নম্বর এত নম্বর হিসাবের বিপরীতে অপর্যাপ্ত তহবিলের কারণে ডিসঅনার হয়েছে। সঙ্গত কারণেই আসামির বিরুদ্ধে the Negotiable Instrument Act eighteen eighty one এর একশো আটত্রিশ ধারায় শাস্তিযোগ্য অপরাধের অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে মর্মে বিবেচনা করে আসামিকে দোষী সাব্যস্ত করত শাস্তি প্রদান করার সিদ্ধান্ত গৃহীত হলো।
সুতরাং বিচার্য বিষয় দুটি রাষ্ট্রপক্ষ অথবা নালিশকারীর অনুকূলে নিষ্পত্তি করা হলো। The Negotiable Instrument Act eighteen eighty ওয়ানের একশো আটত্রিশ ধারায় শাস্তিযোগ্য অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত হলে এক বছর পর্যন্ত কারাদণ্ড অথবা চেকে বর্ণিত টাকার তিন গুণ পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। এক্ষেত্রে নালিশি চেকের ফেস ভ্যালু, আসামির আচরণ, মামলার বয়স ও নালিশকারী অথবা রাষ্ট্রপক্ষের হয়রানির কথা বিবেচনা করে আসামিকে সর্বোচ্চ কারাদণ্ড ও নালিশি চেকের সমমূল্যের অর্থদণ্ড প্রদান করার সিদ্ধান্ত গৃহীত হলো। অতএব আদেশ হয় যে প্রসিকিউশন পক্ষ পলাতক আসামি Mohammad Labu Islam, proprietors Messrs L N B Bricks, পিতা মৃত রহিদুল ইসলাম, সাং তাজপুর, ডাকঘর ভবেরহাট, উপজেলা কালীগঞ্জ, জেলা সিরাজগঞ্জ এর বিরুদ্ধে the Negotiable Instrument Act A eighteen eighty one এর একশো আটত্রিশ ধারায় শাস্তিযোগ্য অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হওয়ায় তাকে এক বছর বিনাশ্রম কারাদণ্ড এবং চব্বিশ লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হলো। অর্থদণ্ডের উল্লেখিত টাকা নালিশকারী প্রাপ্ত হবেন। আসামি অত্র মামলার সংশ্লিষ্টতায় কোনো মেয়াদে কারাদণ্ড ভোগ করে থাকলে তা ফৌজদারি কার্যবিধির পঁয়ত্রিশ এ ধারার বিধান মোতাবেক উল্লেখিত কারাদণ্ডের অংশ হিসেবে গণ্য হবে। আসামির বিরুদ্ধে সাজা পরোয়ানা সহ গ্রেফতারি পরোয়ানা ইস্যু করা হোক। পলাতক আসামির আত্মসমর্পণের তারিখ কিংবা ধৃত হওয়ার তারিখ হতে প্রদত্ত সাজা কার্যকর হবে। এতদ্বারা অর্থদণ্ডের টাকা আদায়ের নিমিত্তে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সিআরপিসি এর তিনশো ছিয়াশি এক ন ধারার বিধান মতে ডিস্ট্রিক্ট কালেক্টরকে ক্ষমতা প্রদান করা হলো। আদেশের অনুলিপি অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সিআরপিসি এর তিনশো তিয়াত্তর ধারার বিধান মতে বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ও ডিস্ট্রিক্ট কালেক্টর সিরাজগঞ্জ বরাবর প্রেরণ করা হোক।